এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর আটচল্লিশ ঘন্টা।
মহাত্মা গান্ধীর ছিয়াত্তরতম মৃত্যুবার্ষিকী পালন করল ভারতীয় প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুরে প্রদেশ কংগ্রেসের কার্যালয়ের সামনে মহাত্মা গান্ধীর প্রতিকৃতিতে মাল্যদান করেন দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রদেশ কংগ্রেসের সভাপতি জয়ন্ত দাস সহ অন্যান্য বিশিষ্ট নেতা ও নেতৃবৃন্দ। সেই সঙ্গে ভারতীয় প্রদেশ কংগ্রেসের নেতা রাহুল গান্ধীকে বিরোধী দলনেতা তথা বিজেপি নেতা শুভেন্দু অধিকারী কুরুচিকর মন্তব্য করার জন্য একটি প্রতিবাদ মিছিল করে। এই প্রতিবাদ মিছিলটি করে বারুইপুর রেলগেট হয়ে বারুইপুর মহকুমা হাসপাতাল পর্যন্ত প্রায় দু কিলোমিটার রাস্তা পদব্রজে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তারের দাবিতে প্রতিবাদ মিছিল করে। এই খবর আপনারা দেখছেন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়। নতুন নতুন খবর দেখার জন্য এই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন ও পাশে বেল আইকনটি আছে তা প্রেস করুন। এই সম্বন্ধে জয়ন্ত দাস সাংবাদিকদের মুখোমুখি কী বললেন তা শুনুন।
কেন শুভেন্দু অধিকারী জবাব দাও। রাহুল গান্ধীকে কুর্সি মন্তব্য করা হলো কেন? শুভেন্দু অধিকারী জবাব দাও। অবিলম্বে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। বন্দে মাতরম। অবিলম্বে শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে হবে। অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
কালী পথিকৃত পরিচালনায় বারুইপুর কল্যাণপুর অঞ্চলের মলয়চণ্ডীপুর গ্রামে দিশা প্রতিবন্ধী স্কুলে সরকার অনুমোদিত সিডাব্লিউএসএন বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের ভর্তি করার ব্যবস্থা করা হয়েছে। এখানে পঞ্চাশটি বেডের অনুমোদন করা হয়েছে। স্পেশাল শিক্ষক শিক্ষিকা দ্বারা speech therapy, music therapy, physiotherapy, play therapy, vocational ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। এছাড়া থাকছে সুষম খাদ্য ও নিয়মিত চিকিৎসা ব্যবস্থা। আর দেরি কেন? বিশেষ চাহিদা সম্পন্ন বালকদের এই স্কুলে ভর্তি করার আহ্বান করা হচ্ছে। স্কুলের কর্তৃপক্ষ আপনার বাচ্চাকে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনার অঙ্গীকার করছে। আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া আছে।
পীরখালি পথিকৃৎ পরিচালনা দিশা প্রতিবন্ধী স্কুলে বারুইপুর ব্লকের কল্যাণপুর অঞ্চলে চণ্ডীপুর গ্রামে সরকার দ্বারা অনুমোদিত হয়েছে পঞ্চাশ বেডের সিডব্লিউ এস এন বাচ্চাদের বয়েজ হোম। এখানে বাচ্চাদের যেমন নিয়মিত থাকার ব্যবস্থা থাকছে, speech therapy, occupation therapy, play therapy, vocational therapy, গান, নাচ, কোনো বিশেষ শিক্ষক শিক্ষিকা দ্বারা এগুলো করানো হবে।
অন্যদিকে থাকছে তাদের সুচিকিৎসা ব্যবস্থা, সুষম খাদ্যের ব্যবস্থা।
এইখানে ভর্তি হতে গেলে কত টাকা লাগে?
খুব স্বল্প মূল্যে।
তো মাসিক মাইনে থাকবে?
মাসিক মাইনা এখানে থাকবে।
আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, আমি এই সংস্থার সম্পাদক কাম দিশা প্রতিবন্ধী স্কুলের প্রিন্সিপাল।
আজকে জাতির জনক মহাত্মা গান্ধীর ছিয়াত্তরতম মৃত্যুদিন। এই দিন আরএসএস এর লোক মহাত্মা গান্ধীকে হত্যা করেছিল, নাথুরাম গডসে, এবং সেই ধারাবাহিকতা এখনো পর্যন্ত চলছে। আপনারা জানেন আমাদের রাজনৈতিক প্রচার যে ন্যায় যাত্রা, কেন টিচাররা ঠিক মতন তাদের টিচারই পাচ্ছে না, কেন ঠিক মতন দ্রব্যমূল্য কেন এত বৃদ্ধি, কেন চাকরি যে এত লোক চাকরি দেওয়ার কথা বলেছিল বিজেপি সরকার, তারা চাকরি পাচ্ছে না, কেন রেলের ভাড়া দিনকে দিন বৃদ্ধি পাচ্ছে, কেন পেট্রোলের জিনিস বাড়ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে, তার প্রতিবাদে মানুষকে ন্যায় দিতে রাহুল গান্ধী নেতৃত্বে যে ন্যায়যাত্রা শুরু হয়েছে, ভারত জোড়ো ন্যায়যাত্রা, আপনারা জানেন। সেই ন্যায়যাত্রা নিয়ে যখন আমাদের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে আপনাদের আপনারা প্রশ্ন করেছিলেন, উনি যে ভাষায় কথা বলেছেন রাহুল গান্ধী সম্বন্ধে, আমি জানি না এর পিছনে তৃণমূলের উস্কানি আছে কিনা, কারণ শুভেন্দু অধিকারী আপনারা সবাই জানেন, সবাই জানেন শুভেন্দু অধিকারীকে হাতে টাকা নিতে দেখা গেছে, অর্থাৎ তা কেন তার বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো মামলা হচ্ছে না, তাকে গ্রেপ্তার করা হচ্ছে না? উনি কোন লাটের বাট যে এখনো পর্যন্ত তাকে জেলের বাইরে থাকতে হচ্ছে? এবং শুধু আমাদের রাহুল গান্ধীর বিরুদ্ধে নয়, উনি কুৎসিত ভাষা ব্যবহার করছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে, উনি কুৎসিত ভাষা ব্যবহার করছেন আমাদের যে নেতা অধীর চৌধুরী, আমাদের প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর চৌধুরীর বিরুদ্ধে, এবং আমাদের দলের বিরুদ্ধে তো বলছেনই। সুতরাং আমরা চাই সারদা মামলায় অন্য অন্য সবাইকে যে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, আমরা চাই শুভেন্দু অধিকারীকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং গ্রেপ্তার করে তাকে জিজ্ঞাসাবাদ করা হোক। এবং শুভেন্দু অধিকারীর কত সম্পত্তি আছে আমাদের আমরা বলছি সেটা এনফোর্সমেন্ট ডিরেক্টর অর্থাৎ ইডি তা তদন্ত করুক। আমরা সেটাও আমরা কেন্দ্রীয় সরকারকে অনুরোধ করছি এবং রাজ্য সরকারকে অনুরোধ করছি যে অবিলম্বে শুভেন্দু অধিকারীকে আপনার সারদা মামলায় গ্রেপ্তার করা হোক, যেমনি কুণাল ঘোষকে করা হয়েছিল। জয়ন্ত দাস, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কংগ্রেস সভাপতি।